এ কি শুনতেছি, একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, সাত সাতটি সিনেমা আগামী বছরের জন্য রেডি করে ফেলেছেন অলরেডি শবনম ইয়াসমিন Bubly. এই সময়ের অন্যতম জনপ্রিয় এই নায়িকার হাতে সাতটা সিনেমা রেডি আছে আগামী বছরের জন্য। এগুলোতে এই বছরের ঘোষণা, আগামী বছর আস্তে আস্তে আরো কয়টা সিনেমায় চুক্তিবদ্ধ হয় সেটাই এখন দেখার বিষয়। এ তো উঠতেছে। আর কে বলে মানে বাংলা সিনেমার নায়িকাদের মানে এখন সিনেমায় নিচ্ছে না, এ তো দেখতেছি সবার বিপরীত। এত সিনেমা কিভাবে করবে এই Bubly? সাকিব খানও তো এতটা সিনেমা করতেছে না। আর আরে আরো তো অনেক প্রস্তাব আছে, সেইগুলো রিফিউজ করতেছে বাছাই বাছাই করে কাজ করার জন্য। এক্ষেত্রে অনেক দূরে এগিয়ে যাচ্ছে Bubly. Bubly র এই পথ চলা অনেক অনেক সুন্দর হবে আশা করি। আগামী বছর না আসতে সাতটা সিনেমার মানে হয়ে গেছে অলরেডি। এবার আগামী বছর আসলে আরো কয়টা সিনেমায় যুক্ত হচ্ছেন এখন সেটাই দেখার বিষয় এই অভিনেত্রী। Bubly র জন্য অনেক শুভকামনা। সেই সাথে Bubly ভক্তদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। Bubly র সব নতুন আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। সেই সাথে সিনেমার যাবতীয় আপডেট নিয়ে মূলত আপনাদেরকে নতুন আঙ্গিকে নতুনভাবে উপস্থাপন করার জন্য চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কার কার ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।